আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এলাম আমরা হচ্ছে বাচ্চাদের জন্য কিছু ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং ইফেক্টিভ ভালো অথেন্টিক কিছু বাচ্চাদের স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এলাম। আর আমরা আছি কিন্তু রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্স থেকে আমরা দেখাবো এগুলো। ওনাদের এত এত প্রোডাক্ট, এত আইটেম, আলহামদুলিল্লাহ আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন এবং ওনাদের এখানে সব অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কোরিয়ান থেকে শুরু করে আপনার সব। ঠিক আছে, আজকে মূলত বাচ্চাদের জন্যই থাকবে আমাদের ভিডিওটা। রাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করে যে ভাইয়া আপনি তো অনেক আইটেম দেখান, আমরা তো আপনার এখান থেকে সকল প্রোডাক্ট কিনে থাকি, ভালো ব্র্যান্ডের জিনিস আপনি তো বিক্রি করেন, বাবুদের বাচ্চাদের আইটেমগুলো একটু দেখান। এই জন্য আমি আসলে বাচ্চাদের আইটেমগুলো একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, যার ভালো লাগে তারা অবশ্যই নিয়ে নেবেন এখান থেকে। আর হলো এখানে যে আইটেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো বাচ্চাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় জিনিস, দরকারি জিনিস একেবারে। বাচ্চার হাত পা হইতে এ টু জেড আপনি যদি সুন্দর রাখতে চান এগুলার কোনো বিকল্প নাই। আজকে যে ব্র্যান্ডগুলো নিয়ে এসেছি সবগুলো হলো নাম্বার ওয়ান ব্র্যান্ডের। আমি আপনাদেরকে দেখাচ্ছি এভিনিউর প্রোডাক্টগুলো, যেমন এভিনিউর আপনার বাচ্চাদের শ্যাম্পু আছে, বডি ওয়াশ আছে। এটা হলো two in one shampoo and conditioner, shampoo conditioner. এরপর হলো এটা হলো আপনার hair and body wash, হ্যাঁ বডি ওয়াশ শুরু করে সব কিছু।
Hair to body wash, মানে চুল থেকে শুরু করে পুরো বডি ওয়াশ করা যাবে, ঠিক আছে?
আর এটার পরিমাণ হলো দুইশো পঞ্চাশ মিলি করে, দুইশো টু ফিফটি মিলি করে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে,
এবং সবচেয়ে উন্নত মানের জিনিস এটা হলো মেড ইন ইটালির প্রোডাক্ট। একটু এখানে লেখা আছে মেড ইন ইটালির প্রোডাক্ট আছে, ফ্রান্সের আছে, বিভিন্ন দেশ থেকে অ্যাভিনিউর প্রোডাক্টগুলো আসে।
ইতালিয়ান প্রোডাক্ট আছে, অ্যাভিনিউ। আচ্ছা, এটা বিভিন্ন কান্ট্রি থেকে আসে, বাট আপাতত ভাইয়াদের কাছে আছে ইতালিয়ানটা, ঠিক আছে?
ইটালিটা সবচেয়ে ভালো। জি জি হুম হুম এই ইটালিয়ান, হ্যাঁ। এই বডি ওয়াশগুলো আপনারা নিয়ে নিতে পারবেন হলো তেরোশো পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
আর বডি ওয়াশ নেওয়ার পরে এখন তো আপনার বাচ্চাদের জন্য লোশন বা ক্রিমের প্রয়োজন আছে, আপনারা লোশন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলা এটা বড়রাও ইউজ করতে পারবে, বাচ্চারাও করতে পারবে। এটা হলো আপনার ষোলোশো টাকা করে, ষোলোশো। আর বাচ্চাদের জন্য আরেকটা লোশন আছে, এটা হলো ছোট টিউবের লোশন, হ্যাঁ হ্যাঁ লোশন, এটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
daily care moisturising lotion for sensitive skin, ঠিক আছে? যেই বাচ্চাদের একটু সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা নিয়ে নেবেন, ওকে?
এটা এটা হলো আপনার, এটা পরিমাণ হলো আপনার একশো পঞ্চাশ মিলি, এটা আপনারা পেয়ে যাবেন হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস ঠিক আছে, ওকে।
নয় বাবুদের জন্য ক্রিম আপনার, এটা হলো বাবুদের জন্য শরীরের ক্রিম, হ্যাঁ সুদিং ক্রিম।
সুথিং,
এটা চাইলে আপনার অল বডিতে এইসব ক্রিম ইউজ করা যায়, বাচ্চাদের কোনো সমস্যা নাই। তবে মুখের ক্রিম এগুলা ছোট আছে বড় আছে। এটা হলো আপনার আপু, এটা হলো ফ্রান্সের, দেখছেন এই যে এটা মেড ইন ফ্রান্স, এই যে লেখা আছে।
সুথিং রিলিফ। আচ্ছা, এটা আবার হচ্ছে আমরা একটু আগে এটা দেখিয়েছি ইতালিয়ান, এটা আবার ফ্রান্সের।
ইটালিটা, ইটালিটা দেখাইছি। এটা ফ্রান্সের। এই ক্রিমটা হলো তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, তেরোশো পঞ্চাশ।
আর এটা যদি বিগ সাইজ না নেন, এটা হলো কোরিয়ান প্রোডাক্ট, এটা আপনারা পেয়ে যাবেন উনিশশো আশি টাকা আপু।
এটা কোরিয়ান আবার।
এই যে রিপাবলিক অফ কোরিয়া লেখা আছে আপু এখানে।
আচ্ছা, এটা আবার কোরিয়ান। আচ্ছা, তাহলে এটার প্রাইস থাকছে উনিশশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো উনিশশো আশি টাকা বিগ সাইজ আপু। যে এটা পরিমাণ হলো আপনার দুশো সাতাইশ গ্রাম, দুইশো সাতাইশ গ্রাম।
ঠিক আছে।
ওদের জন্য অনেকে চায়, অনেকে খোঁজে, আপনার আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না সানস্ক্রিন গুলো, বেবি সান।
এইটা তো আমার কাছে কিন্তু বেশ কিছুদিন যাবত রিকোয়েস্ট ছিল যে আপু একটু বাচ্চাদের সানস্ক্রিন দেখান। হ্যাঁ, তো সানস্ক্রিনটা দেখিয়ে দিলাম। এটার প্রাইস কত রাখছেন অ্যাভিনিউ?
এটা হলো অ্যাপু, এটা হলো বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির product, Aveeno sunscreen, baby sunscreen, Aveeno baby sunscreen.
হুম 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 হুম
এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো তেইশশো আশি টাকা করে, তেইশশো আশি টাকা করে সানস্ক্রিনটা নিয়ে নিতে পারবেন।
তেইশশো আশি।
যারা বাবুদের জন্য নিতে চান অবশ্যই নিয়ে নেবেন।
কোথাকার এটা?
এটা হলো আপু আপনার ফ্রান্সের, এটা ফ্রান্স, এটা হলো কানাডা প্রোডাক্ট, কানাডার প্রোডাক্ট।
ফ্রান্সের এটা। এটা হচ্ছে কানাডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো, আর হ্যাঁ
সান সানক্রিমটা বাচ্চাদের তেইশশো কত বললেন? আশি না?
এটা হলো তেইশশো আশি টাকা করে নিয়ে নিতে পারবেন।
তেইশশো আশি টাকা, ঠিক আছে।
আরেকটা সানস্ক্রিন আছে, যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে চান তাহলে সানফ্রেশটা এটা নিতে পারবেন।
সানফ্রেশ
এটা কোরিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা কোরিয়ান আপু, যে hundred percent made in Korea আপু।
কোরিয়ান, এটা না? ভালো হবে তো? আচ্ছা, মেড ইন কোরিয়ান,
এটা হলো মাত্র হলো আপনার ফাইভ ফিফটি টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ফাইভ ফিফটি টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে নেবেন।
যারা একটু কম বাজেটের মধ্যে আপনার তারা এটা নিয়ে নিন, বাবুদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কোরিয়ান প্রোডাক্ট তো, এটাও ভালো হবে।
জি জি, আর এটা তেইশশো আশি।
এটা আসলে কান্ট্রি ওয়াইজ, ব্র্যান্ড ওয়াইজ প্রাইসগুলো ভ্যারি করে।
জি জি, এই জন্য একটু দাম বেশি। এটা নিয়ে নিতে পারবেন হলো সেবামেটের আইটেমগুলো।
ঠিক আছে। সেবামেটের
সেবামেটের বডি ওয়াশ আছে, সেবামেটের শ্যাম্পু আছে, সেবামেটের ক্রিমগুলো আসছে। এই ক্রিমটা আপু অনেকদিন ছিল না, অনেক দিন পরে এখন এই ক্রিমটা আসছে।
ক্রিম আছে।
এই ক্রিমটা হলো আপনার, হ্যাঁ জি জার্মানি ক্রিম আপু, জি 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 জার্মানি একেবারে।
আচ্ছা, জার্মানি থেকে এসছে এটা, মেড ইন জার্মানি। হ্যাঁ, আচ্ছা
এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই ক্রিমটা আগে একটু কম ছিল, বর্তমানে পাওয়া যায় না অ্যাভেলেবেল, এই জন্য দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা।
এটা দুইশো মিলি, ইন্ডিয়ান হলে দাম কম হতো।
সেবামেট আবার যদি ইন্ডিয়ানটা হয় সেক্ষেত্রে তো প্রাইস কমবে।
এটা হলো জার্মানি প্রোডাক্ট, আর যে জার্মানি সবচেয়ে ভালো।
জার্মানিটা ভালো বেশি তো, তাই না?
আর এটা পরিমাণও কিন্তু দুইশো মিলি, দুইশো গ্রাম।
বেশি, হ্যাঁ বেশি।
এটা আপনারা পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ ফাইভ, জি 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 আঠারোশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন।
এবং আরেকটা জিনিস দেখবেন, পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। পিএইচ
এরপরে gentle body wash, বাচ্চাদের এটা বডি ওয়াশটা আপনারা এটা নিয়ে নিতে পারবেন।
gentle body wash
এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছোট সাইজও আছে, এটা নিতে পারবেন। এটা আছে হলো আপনার, এটা বারোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এটা বারোশো পঞ্চাশ।
এরপরে আপনি সেবামেটের পাউডারটাও আসছে আপু, পাউডার, জি এই পাউডারটা আপনি পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে।
সেবামেটের পাউডার এসছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি ভালো।
এটা এই পাউডারটা আবার হচ্ছে আপনার হচ্ছে উইথ অলিভ অয়েল, হ্যাঁ অলিভ অয়েল মিশ্রিত একটা পাউডার।
জার্মানি, জার্মানি আপু, হ্যাঁ পাউডার অনেক ভালো বাবুদের জন্য, সফট করে ফেলবে আর কি, সফট হয়ে যাবে।
এটা হচ্ছে ফ্রম জার্মানি। ওকে, স্কিনটা ওই যে খুশকো খুশকো করবে না
আপনি বুঝেন যে আপু, আপনি বুঝেন একটা পাউডারের দাম আটশো পঞ্চাশ টাকা, তাহলে সেটার কোয়ালিটি কেমন হবে? অনেক ভালো কোয়ালিটি ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
ডেফিনেটলি।
এরপরে আপনি নিতে পারবেন আইটেমগুলো, যেমন বাবুদের জন্য সেরাবির আইটেম।
ঠিক আছে। সেরাভি,
সেরাবি তো কি বলবো, আসলে এটা হলো ওয়ার্ল্ড ফেমাস প্রোডাক্ট।
আর ভাইয়াদের কাছে সেরাভির হচ্ছে আপনার সবার জন্য আছে, প্রোডাক্ট, ঠিক আছে?
জি জি, সেরাবির আমরা হলাম আসল এজেন্ট একদম। সবার জন্য সেরাভি সেটাফিলের প্রোডাক্টের কোনো বিকল্প নাই, হাজার হাজার পিস আছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আর সেরাভি এটা হলো বাবুদের জন্য, এটা হলো বাবুদের বডি ওয়াশ, এটা হলো আপু খেয়াল করছেন একটা wash and shampoo, মানে শ্যাম্পুর কাজও করবে, বডি ওয়াশের কাজও করবে, পুরো বডির জন্য কাজ করবে।
wash and shampoo, পুরো বডি ওয়াশের কাজ করবে।
এটা দিয়ে ধুয়ে আপনি চাইলে বাবুদের এই ময়শ্চারাইজিং লোশনটা মুখ হইতে অল বডিতে আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ময়শ্চারাইজিং লোশন, ঠিক আছে,
এটা পড়বে হলো বাইশশো পঞ্চাশ টাকা করে, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
বুটসের আইটেমগুলো আপু, এটা হলো বুটসের, হ্যাঁ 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 বুটসের হলো এখানে সবগুলো আছে, টপ টু ওয়াশ আছে, বাবুল ভাত আছে, ময়শ্চারাইজিং লোশন আছে।
গুডস, গুডস কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড। আচ্ছা, ময়শ্চারাইজিং লোশন
এগুলো আপনারা, আমি এটাও একটু ধরেন, এটা আমি এটাও দেখাচ্ছি। এই যে এটা হলো হ্যান্ড টু টপ ওয়াশ আর কি, অল বডি, পুরা বডি।
মানে হচ্ছে এটা আপনারা পুরো বডি ইউজ করতে পারবেন, হ্যান্ড টু টপ ওয়াশ, ঠিক আছে?
জি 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 জি, এটা আপনারা নিয়ে নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ করে,
এটা এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটকু এটা আপনার, হ্যাঁ কোয়ান্টিটি পাঁচশো মিলি করে, পাঁচশো মিলি করে এখানে কিন্তু আপনার এটা অনেক বিগ সাইজ, আপনারা নিয়ে নেবেন।
কোয়ান্টিটিটা অনেক বড় বেশি। ওকে,
এটা বারোশো পঞ্চাশ।
কোথাকার বুটসের এটা?
হ্যাঁ বুটসের এটা লন্ডনের আপু, লন্ডনের, লন্ডনের, হ্যাঁ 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 ইউকের প্রোডাক্ট।
ইউকে। আচ্ছা, ইউকে, ঠিক আছে। এটা হচ্ছে ইউকে, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ করে।
এগুলা সবগুলা বারোশো পঞ্চাশ করে পেয়ে পেয়ে যাবেন। ভালো জিনিস যদি আপনি কেনেন আর কি, বাচ্চাদের জন্য ভালো জিনিসটা।
হুম হুম হুম
আর এখান থেকে নিলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অথেন্টিক ভালো জিনিস পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
এরপর <clears throat> ওয়াওর প্রোডাক্টগুলো আছে।
ওয়াও, এই তো।
ওয়াও, আসলে এটা নামে হলো ওয়াও, এত ভালো মানের জিনিস।
আর এইটা কিন্তু ওয়াও ব্র্যান্ডটা কিন্তু বড়দের অনেক ফেমাস একটা ব্র্যান্ড, তাই না?
জি জি ওয়াও বাবুদের, জি আপু, জি জি আপু একটু দেখান এটা। এটা অনেকদিন পরে এই প্রোডাক্টটা আসছে আমাদের কাছে।
বাচ্চাদের জন্য নতুন এসেছে ওয়াওটা।
এটা থ্রি ইন ওয়ান আপু, শ্যাম্পু, কন্ডিশনার, বডি ওয়াশ, একের ভিতরে সবকিছু।
আচ্ছা, দেখি এটা থ্রি ইন ওয়ান।
কি চান আপনারা বাবুদের জন্য, একের ভিতরে সবকিছু আছে।
আচ্ছা, এই প্রথম কিন্তু বাচ্চাদের ওয়াও প্রোডাক্ট এলো। এজ হবে থ্রি প্লাস, তিন বছর প্লাস বাচ্চাদের জন্য, মানে তিনের উপরের বাচ্চাদের এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 জি জি।
স্কিন সায়েন্স ফর কিডস।
আর এটা হলো আপু লোশন, এটা বাবুদের লোশন।
এটা লোশন না, বডি লোশন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা বডি ওয়াশ আর একটা লোশন নিয়ে গেলে বাচ্চাদের জন্য আর কিছু লাগবে না। আর এটা আপনারা নিয়ে নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা করে, এক একটা বারোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন, এতটুকু ভালো মানের জিনিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও এটা কিন্তু আবার ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ফর্মুলা ইউএস এর ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা আসে আপু এখানে।
কোয়ান্টিটিটা বেশি, ঠিক আছে। ফর্মুলা ইউএসএ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, অনেক ভালো মানের।
শেষ মোটামুটি।
এরপর লোশন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, এটা হলো লন্ডনের আপনার।
লন্ডনের, আচ্ছা
হ্যাঁ অবশ্যই কেনার আগে মেড ইন ইউকে দেখে কিনতে হবে আপনার। দেখেন মেড ইন ইউকের আপনার এনবি, হ্যাঁ এনবি আপনার baby lotion.
জি ঠিক আছে।
এটা আমরা কিন্তু এর আগেও দেখাইছি, এটা এত ভালো, এটার স্মেলটা এত সুন্দর আপনার যখন বাবুদের গায়ে মাখবেন, আপনার বাবুদের গায়ে আপনার সারাক্ষণ কোলে রাখতে মন চাইবো আপনার, এত সুন্দর।
হুম,
এটা আপনারা পেয়ে যাবেন হলো সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ।
ঠিক আছে, সাতশো পঞ্চাশ করে,
আগে নিলে আগে পাবেন, কিন্তু একটা কথা হলো সামনে যখন শীত আসবে তখন দেখবেন যে এটার দাম হয়ে যাবে এক হাজার টাকা, বুঝতে পেরেছেন আপু? এখন তো একটু রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, পাবেন।
ঠিক,
তা আপনারা অবশ্যই যার প্রয়োজন সে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে বাবুদের জন্য যারা আরেকটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা কডমর প্রোডাক্টগুলো, যে কডমর আইটেমগুলো আপু এগুলো দেখান, এই যে কডমর শ্যাম্পু Body wash, top to wash, hand wash সব কিছু আছে, পাউডার, লোশন, অল আইটেম, এক কথা হলো অল আইটেম।
বাজেট ফ্রেন্ডলি আর কি, থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। আর আরো হচ্ছে কডোমোর একটা কথা বলি, এটা এটা প্রাইস রিজনেবল, তার মানে কিন্তু এটা না যে এটা খারাপ প্রোডাক্টটা।
জি জি, না না না, খারাপ না আপু, এগুলা ব্র্যান্ডের কটমহা থাই প্রোডাক্ট।
এটা কিন্তু থাইল্যান্ডের এবং কোডোমোটা এখনো নকল অবধি বের হয়নি, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রিমও আছে, ক্রিমও আছে, বডি ওয়াশ আছে, টপ টু ওয়াশ আছে, সব পাবেন। ক্রিম এটা বড়টা আটশো টাকা, ছোটটা আপনার সাতশো টাকা, এটা পেয়ে যাবেন।
সাতশো টাকা, ঠিক আছে।
এরপর বডি ওয়াশ বড়টা নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা, আর যদি আপনার ছোট সাইজ নেন চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এখানে সব কিছু আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
পাউডারও আপনারা নিয়ে নিতে পারবেন, যার পাউডার লাগে ছোট বড় সব পাউডার আছে ইনশাল্লাহ। তো যেখান থেকে যে আমার ভিডিও দেখতেছেন আমার প্রাণপ্রিয় বোনেরা বোনেরা এবং ভাইয়েরা, আপনারা অনেকে প্রবাস থেকেও আমার ভিডিও দেখেন, বলে যে ভাই আপনার রাজ ভাই আপনার ভিডিওগুলো আসলে এত ভালো লাগে, আমরা এত ভালো ভিডিও আসলে পাই না, আপনি গোছালোভাবে বলেন, সব কিছু বুঝাই বলেন, আসলে চেষ্টা করি আপনাদের জন্য যেভাবে বলা যায় আর কি। তো আপনারা ইনশাল্লাহ আপনার বাবুদের জন্য, বাবু সবার জন্য আসলে আগে হলো বাবুদের জিনিস, তারপর হলো আমাদের জিনিস, তাই না?
হুম
এমন সব প্রত্যেক ফ্যামিলিতে তো এরকমই। আপনারা ইনশাল্লাহ বাবুদের জিনিসগুলো এখান থেকে নিয়ে যাবেন, রাজ কসমেটিক থেকে, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো জিনিসগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে
যে যেখান থেকে দেখতেছেন প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, দুই দিনের মধ্যে আপনার পার্সেল পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজ কসমেটিক্স দুটো নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, দোকান নাম্বার হচ্ছে জি উনষাট।
এই রাকি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।